বাচ্চাদের এন্টিবায়োটিক ব্যবহার নিয়ে আমি আসলে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমি কলেরা হাসপাতালে কাজ করেছি আমার জীবনের প্রথম জীবনে। কলেরা হাসপাতাল সেটা হলো ICDDRB, International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. এটা একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি আমাদের এই বাংলাদেশে আছে, মহাখালীতে। আমি এখানে কাজ করেছি অনেক দিন, diarrhoea নিয়ে কাজ করেছি এবং আমি ন্যাশনাল এক্সপার্ট হিসেবে, diarrhoea ন্যাশনাল এক্সপার্ট হিসেবে কাজ করেছি। diarrhoea হলে এন্টিবায়োটিক দিয়ে দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়, অনেক চিকিৎসকের মধ্যেও আছে। আর ফার্মেসিতে গেলে তো একটা এন্টিবায়োটিক দিবেই আপনাকে, এটা কিছুতেই করা যাবে না। অ্যান্টিবায়োটিকের কোনো রোল রোটা ভাইরাস জনিত যদি কোনো পাতলা পায়খানা হয়, অথবা ধরেন একটা খাবার আপনি দিলেন বাচ্চাকে, সেটা হজম হলো না, যেটাকে আমি বদহজম বলছি, এই বদহজমের জন্য যে পাতলা পায়খানাটা হচ্ছে, সেই বদহজমের জন্য আপনি কি কি এন্টিবায়োটিক কাজ করবে? মনে করেন একটা খাবার দিলেন আপনার বাচ্চাকে, সেটা হজম হচ্ছে না। এখন বিভিন্ন রকমের খাবার আমি রুগীদের কাছ থেকে শুনতেছি যে তারা পিউরি পিউরি নামে একটা শব্দ, পিউরি বানায়, কী হলো আপেলের পিউরি, তারপরে খেজুর আপেলকে সিদ্ধ করে এই খাওয়াচ্ছে বাচ্চাকে। এদিন এটি নিয়ে আরেকটা ভিডিও আমি করব। এটা কোনো কার্যকর কোনো কিছু না এদের, এর জন্য। এবং অতিমাত্রায় বা বেশি বেশি এই যে আপনি পিউরি খাওয়াচ্ছেন, খাদ্যের যে গুণাগুণ, এই যে আপেলের মধ্যে ভিটামিন সি আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে, এই খাদ্যের যে জিনিসগুলি আছে এগুলি তো নষ্ট হয়ে যাবে হিটের কারণে। আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন যে হিট, এটাকে বলে heat labile vitamins. Heat labile মানে হিট সংবেদনশীল ভিটামিন, এগুলি নষ্ট হয়ে যাবে। তাহলে ভুসি খাওয়ানো আর এই সিদ্ধ করা আপেল খাওয়ানো একই কথা হয়ে গেল। তাই আমরা এই কাজটা করব না। এইসব বিভিন্ন রকম কনসেপশন বাজার, যারা খাদ্য বাজারজাত করে তারা এরকম মেসেজ দিচ্ছে। এইরকম মেসেজে আপনারা উদ্বুদ্ধ হবেন না। আপনারা একজন দক্ষ ডাক্তারের কাছে, সিনিয়র ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি বাচ্চাকে খাওয়ান। এবং এর কাছে এই যে যেটা বলছিলাম, শেষ কথাটা শেষ করি, সেটা হলো এন্টিবায়োটিক। তাহলে যে এই যে বদহজম হলো, মনে করেন আপেল পিউরি খাওয়াইলেন, গাজর খাওয়াইলেন, বিভিন্ন রকম সবজি খাওয়াইলেন, সেটা হজম হলো না, বা একটা খাদ্য খাওয়াইলেন হজম হলো না, হজম না হওয়ার কারণে বদহজমের কারণে যে পাতলা পায়খানা হইল, সেটাতে এমনিই ভালো হয়ে যাবে। শুধু আমরা যে কাজটা করতে হবে সেটা হলো এই সময় তাকে ফল এবং সবজি কম দিতে হবে পাতলা পায়খানা অবস্থায়। আপনি মনে করেন, আপনি এটি প্রচলিত আছে, আপনি মুরব্বীদের জিজ্ঞেস করবেন যে সবজিতে মলের পরিমাণ বাড়ে, কারণ সবজিতে যে সেলুলোজ আছে এগুলি হজম হয় না, এগুলি বেশিরভাগই আনডাইজেস্টেড অবস্থায় শরীর থেকে বের হয়ে যায়। যাদের কনস্টিপেশন আছে বড়দের, তাদেরকে আমরা সবজি বেশি খেতে বলি, কিন্তু বাচ্চাদের জন্য বলি না। বাচ্চাদের পেটের যে স্টমাক সাইজ এটা খুবই ছোট এবং তার বেশি খাদ্যগুণ সম্পন্ন, পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য তার বেশি দরকার, যেটার মধ্যে পুষ্টি বলতে আমরা বলি যেটাতে এটিপি বেশি আছে, যেমন মনে করেন মাছ, মাংস এবং তৈলাক্ত খাবার, মনে করেন একটু ঘি, বা প্রতি বাচ্চাকেই অল্প ঘি দেওয়া উচিত, কারণ এতে শক্তির পরিমাণ অনেক বেশি আছে, তার শরীর গঠনে, তার ব্রেন গঠনে এটা সাহায্য করবে তাকে। তাহলে আমরা কি করব, পাতলা পায়খানা হলে তার যাতে ডিহাইড্রেশন হয় স্যালাইন খাওয়াবো, আর কিছুই করার দরকার নেই। কেউ এন্টারোজার্মিনা খাওয়ায়, কেউ এটা সেটা খাওয়ায়, এগুলির কোনো ফাংশন নাই। তবে জিঙ্কের ব্যাপারে একটা কথা আছে, জিঙ্ক যদি শরীরে জিঙ্কের ঘাটতি থাকে তখন এটা ভিটামিন পাতলা পায়খানার তাকে কমায়। ঠিক আছে, ধন্যবাদ। আজকে অনেকগুলি কথা আসলো এবং এই পিউরি সম্বন্ধে একদিন আরেকটা কথা বলবো, এবং এন্টিবায়োটিক অযাচিতভাবে ব্যবহার করলে কি ক্ষতি হয় সেটাও আমার ভিডিও আছে, আপনারা দেখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি প্রফেসর আবু সুফিয়ান, আমি বিভাগীয় প্রধান ছিলাম এবং দুইটা মেডিকেলে আমি প্রিন্সিপাল হিসেবে কাজ করেছি। এই ভিডিওগুলি আমি তৈরি করছি যাতে মানুষ একটি সঠিক গ্রহণযোগ্য মেসেজ পায়, সেজন্য। আপনারা ভালো থাকবেন, বাচ্চারা ভালো থাকুক।